দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আমি আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন খাদ্যের ব্যাপারে, বিভিন্ন খাবারের গুণাগুণের ব্যাপারে, কোন খাবারগুলো আপনার বাবুকে দেবেন বা আপনি নিজে খাবেন সেগুলো নিয়ে আমি আপনাদের আলোকপাত করেছি। আজকে সেই আলোকেই আরেকটি চমৎকার একটি খাবারের কথা বলবো, আসলে যেটি নিয়ে তেমন চর্চা হয় না। আমি আসলে সেই সমস্ত খাবারগুলো নিয়ে আপনাদের সামনে হাজির করতে চাই যেগুলো একটু হাইলাইটেড কম হয়, কিন্তু এর যে গুণাগুণ তা বলে শেষ করা যাবে না এবং এটা রেডিলি অ্যাভেলেবল, তার জন্য আপনার তেমন পয়সা খরচ করতে হবে না। দর্শক, আমি পেয়ারার উপর একটি ভিডিও দিয়েছিলাম, আশা করি সেটি দেখবেন। আজকে পেয়ারার পাতার গুণাগুণ নিয়ে আমি আপনাদের সাথে আলাপ করব, যে এই পেয়ারার পাতার যে গুণাগুণ সেটি আসলে বলে শেষ করা যাবে না। আমরা তো সবাই পেয়ারা খাই, কিন্তু পেয়ারার পাতার যে এত গুণাগুণ আছে সেগুলো আমরা কয়জন জানি, বা আপনারাও কমেন্ট সেকশনে জানাতে পারেন যে আজকের ভিডিওটি দেখার পরে এই সম্বন্ধে আপনার আগে থেকে ধারণা ছিল কিনা, আপনারা জানাতে পারেন। তো দর্শক, পেয়ারার পাতা যে সমস্ত বেনিফিট আছে সেগুলোর ভিতরে নাম্বার ওয়ান হচ্ছে এটি আমাদের শরীরে শর্করা বা গ্লুকোজের পরিমাণ কমায়, অর্থাৎ ডায়াবেটিস এটি চমৎকার কাজ করে। যারা ডায়াবেটিসের প্রবলেম ভুগছেন তারা এটি খেতে পারেন। সেটা কিভাবে খান সেটা আমরা পরে জানাবো আপনাদের। এই পেয়ারার পাতা আমাদের শরীরে যে গ্লুকোজের অ্যাবজর্পশনটাকে কমিয়ে ফেলে, যার ফলে রক্তে শর্করা পরিমাণটা কমে আসে। এই সাথে যে স্টার্চ, যে কমপ্লেক্স কার্বোহাইড্রেটটাকে ভেঙে যে নর্মাল যে সরল শর্করা তৈরিতে সে বাধা দেয়, অর্থাৎ আমাদের শরীরে গ্লুকোজের রক্তে যাতে গ্লুকোজ না বাড়ে সেই ব্যাপারে সবসময় সে কাজ করে। দুই নম্বর যেটি ব্যাপার, এটি ওয়েট লস করতে সাহায্য করে, অর্থাৎ যাদের একটু ওজন বেশি তারা যদি পেয়ারা পাতা খান তাহলে সেটা কিন্তু চমৎকার কাজ করে। কারণ এই এর ভিতরে কিছু কম্পাউন্ড আছে যেগুলো আমাদের বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড আছে যেগুলো আমাদের শরীরে মেটাবলিজম বাড়ায়, এনার্জি এক্সপেন্ডিচার বেড়ে যায়, যার ফলে ক্যালোরি বেশি খরচ হয় এবং ওজন কমাতে সাহায্য করে। যেটি খুব ইম্পর্টেন্ট, এটা আমাদের কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করে। এটি যেটা যেটি ক্ষতিকর যে আপনার কোলেস্টেরল জানেন যে L D L, low density density lipoprotein, সেটিকে কমিয়ে রাখতে কিন্তু চমৎকার ভাবে সাহায্য করে। এবং যেটি খুবই ইম্পর্টেন্ট এর সাহায্য করে সেটা হচ্ছে ডাইজেশন ভালো রাখে। আপনারা জানেন অনেকেই ডায়রিয়া, ডিসেন্ট্রি বা আইবিএস এর প্রবলেমে ভোগেন, অ্যাসিডিটিতে ভোগেন, টক টক ঢেকুর উঠতে থাকে। এই পেয়ারার পাতা যদি প্রতিদিন খাবার আপনার খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই ডাইজেশনে হেল্প হবে। এবং আরেকটা যেটা ব্যাপার, ওরাল হাইজিনে এটি চমৎকার কাজ করে। অনেকেরই মুখে বারবার ঘা হয়, তাহলে যদি আপনি যদি একটু পেয়ারার পাতা গরম পানিতে বলক দিয়ে অর্থাৎ জাল দিয়ে সেই পানিটা যদি গার্গল করতে পারেন, মুখের ওরাল হাইজিন মেনটেন হবে, মুখের ঘাও কিন্তু অনেকাংশ কমে যাবে। সেই সাথে আরেকটা যে চমৎকার বেনিফিট, এটা যদি বেটে আপনারা যারা একনি বা ব্রণ আছে এবং যাদের ডার্ক সার্কেল আছে তারা এই প্রতিদিন যদি আপনি দুটো করে পেয়ারা পাতা বেটে সেটার নির্যাস যদি আপনি লাগাতে পারেন, তাহলে যাদের একনি বা ব্রণের প্রবণতা আছে, কারণ ব্রণ সৃষ্টিকারী যে ব্যাকটেরিয়া সেটি কমাতেও কিন্তু অ্যান্টি ইনফেক্টিভ প্রপার্টি আছে এবং ডার্ক সার্কেল কমাতে চমৎকার ভাবে সাহায্য করে, অর্থাৎ দীর্ঘমেয়াদী আপনি যদি ব্যবহার করতে পারেন। অনেকে দীর্ঘমেয়াদী কাশি, অ্যাজমা, অ্যালার্জি সমস্যা আছে, সেখানে কিন্তু এই পেয়ারার পাতা চমৎকার ভাবে কাজ করে। এমনকি ইন্টারেস্টিং রিসার্চে দেখা গেছে ডেঙ্গুতে যে প্লাটিলেট কমে যায় সেটি কিন্তু প্লাটিলেট বা অনুচক্রিকা বাড়াতে কিন্তু ইনডাইরেক্টলি পেয়ারা পাতা সাহায্য করে, যদি এগুলো রিসার্চ পর্যায়ে আছে। তো দর্শক, এতগুলো বেনিফিট যেই জিনিসে আছে এবং এত রেডিলি অ্যাভেলেবল যেই জিনিস, সেটি আপনি কেন দেবেন না বা আপনার বাবুকে কেন ব্যবহার করবেন না? বাবুরা স্বাভাবিকভাবে এটা চিবিয়ে খেতে পারবে না, এটা দুভাবেই খাওয়া যায়। যদি কেউ প্রতিদিন দুটো করে পাতা চিবিয়ে খেতে অভ্যাস করতে পারে, এটা অবশ্য বড় বড় বা আমরা যারা প্রাপ্তবয়স্ক তাদের পক্ষে সম্ভব। আর ছোট বাবুদের দিতে হলে আপনি এর সাথে আপনি একটু পেয়ারার পাতা, প্রতিদিন চারটি পেয়ারা পাতা গরম পানিতে বলক দিয়ে তার সাথে একটু মধু আপনি মেশাতে পারেন, একটু আদা রসও দিতে পারেন। সেটা যদি আপনি খাওয়ানো অভ্যাস করতে পারেন, তাহলে যে এতগুলো বেনিফিটের কথা বললাম সব কয়টা কিন্তু পাবে এবং তার জন্য তেমন কোনো ব্যয় বা আমাদের ইনকাম খুব বেশি আমাদের এখানে এক্সপেন্ডিচারও হবে না। সুতরাং আমি মনে করছি আপনারা আপনার বাবুকে এই পেয়ারা পাতার রস আপনারা দেবেন বা আপনারা নিজেরাও ব্যবহার করবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।